আসসালামু আলাইকুম। আজকে আমার প্রিয় ফাউমি মুরগিগুলোর মধ্যে হঠাৎ একটা সমস্যা দেখা দিয়েছে। এই কথা শোনার পর সাথে সাথে রাতের মধ্যে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি সরাসরি খামারের দিকে চলে আসলাম। খামারে এসে খেয়াল করি সবগুলো মুরগি সুস্থ আছে, কিন্তু একটি মুরগি হঠাৎ করে একদম চুপচাপ হয়ে গেছে, চলাফেরা করতে পারতেছে না। হাত দিয়ে মুরগিটাকে অনেক নাড়াচাড়া দিলাম, তারপরও মুরগিটা নাড়াচাড়া করে না। দেরি না করে আমি সাথে সাথে খামারি ভাইকে ফোন দিয়ে পুরো বিষয়টা জানালাম এবং মুরগিটার ভিডিও করে খামারি ভাইকে পাঠিয়ে দিলাম, যেন তিনি ভালোভাবে বুঝতে পারেন মুরগিটার কী সমস্যা হয়েছে। ভিডিওটি পাঠানোর কিছুক্ষণের মধ্যে খামারি ভাই আমাকে জানালেন এটি আসলে প্যারালাইসিস সমস্যার লক্ষণ। এই কারণে মুরগিটি হঠাৎ করে চলাফেরা বন্ধ করে দিয়েছে এবং কি নিস্তেজ হয়ে পড়েছে। তারপর আমাকে দ্রুত পরামর্শ দিলেন এই অবস্থায় মুরগিগুলোকে কী ধরনের ওষুধ খাওয়াতে হবে। খামারি ভাইয়ের পরামর্শ পেয়ে আমি দেরি না করে চলে আসলাম বাজারে, তাও আবার প্রবল বৃষ্টির মধ্যে। বাজারে এসে আমার পরিচিত একটি ওষুধের দোকানে চলে আসলাম। সেখান থেকে মুরগির প্যারালাইসিস সমস্যার জন্য থায়ামিন নামক ওষুধটা কিনে নিলাম এবং সেই সাথে মুরগির জন্য কিছু খাবারও নিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে চলে গেলাম খামারের দিকে। খামারে এসে থায়ামিন ওষুধটা আমি এক লিটার পানিতে এক গ্রাম করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর সেই পানি মুরগিগুলোর সামনে দিয়ে দিলাম, যেন তারা সহজে সেটা খেতে পারে। মাশাআল্লাহ, মুরগিগুলো থায়ামিন মেশানো পানি খুব সুন্দরভাবে খাচ্ছে। মুরগি প্যারালাইসিস সমস্যা হলে একটানা পাঁচ দিন মুরগিগুলোকে এই থায়ামিন ওষুধ মিশ্রিত পানি খাওয়াতে হবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নিয়মিত যত্নে খুব দ্রুতই পুরোপুরি সুস্থ হয়ে উঠবে বলে আশা করছি। এরপর আমি খামারে বসে অনেকক্ষণ ধরে মুরগিগুলো পর্যবেক্ষণ করতে থাকলাম। এমন মুহূর্তে খামারে বসে থাকা যেন এক ধরনের আত্মতৃপ্তি। আর যে মুরগিটার মধ্যে প্রথমে সমস্যাটা দেখা দিয়েছে সেই মুরগিটা এখনও হাঁটাচলা ঠিকভাবে করতে পারতেছে না। সারাদিন চলাফেরা করতে না পারা কিছু খেতে পারেনি, এমনকি পানি পর্যন্ত নয়। এই অবস্থায় আমি মুরগিটাকে আলাদা করে রাখলাম, যেন তাকে বাড়তি যত্ন নেওয়া যায়। আলাদা করে রাখলে সহজে খাবার ও ওষুধ মিশানো পানি খাওয়ানো যাবে। এই কারণে আমরা মুরগিটাকে ঘরের ভিতরে নিয়ে এলাম এবং একটি ফাটে বস্তার উপর যত্ন করে রাখলাম। তার পাশে ওষুধ মেশানো পানি ও প্রয়োজনীয় খাদ্য দিয়ে দিলাম, যেন সে সহজে খেতে পারে। তবে যেহেতু মুরগিটা এখনও নিচ থেকে কিছু খাচ্ছে না, তাই আমরা নিজেরা একটু চেষ্টা করলাম নরমভাবে ধৈর্য সহকারে মুরগিটাকে খাওয়ানোর চেষ্টা, যেন তার শরীরে কিছুটা শক্তি আসে এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ফিরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।